হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে জানাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম একটি বিলে, বিলের মাঝখানে, মানে এখানে সচরাচর সমস্যা হয়, তা আসলে দেখবো যে আসলে কি আছে। তো আমার সাথে আছে পারভেজ ভাই এবং ক্যামেরায় আছে শান্ত ভাই আর আমি সাব্বির।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আসলে বিল মানেই কিন্তু ভয়ঙ্কর একটি জায়গা, বিলে আসলে রাত বিরিত কেউ আসতে চায় না। তো মূলত এখানে অনেক কিছু ঘটে, তো এই কারণে আমরা কিন্তু বিলে চলে আসলাম। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারতেছি না একটু প্রবলেমের কারণে, তো ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আসলে কি আছে। তো পারভেজ ভাই, আমরা আগে বেশি কথা বলবো না।
চল।
আমরা ভিউয়ার্স কিন্তু শীতের মধ্যে আমাদের এলাকায় কিন্তু শীত পড়ে গেছে অলরেডি, শীতের মধ্যে কিন্তু আমরা বিলের মধ্যে, তাহলে বুঝতেই পারছেন যে কি অবস্থা।
আল্লাহু আকবার।
হুম। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আসলে বিলের মধ্যে কিন্তু রাত বিরিত কিন্তু কেউ আসতে চায় না।
আবির ভাই, জমিতে মনে হয় রসুন লাগাইছে।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, মানে এগুলো তো আবাদি জমি, বুঝতে পারছেন ভিউয়ার্স? মানে এখানে সচরাচর এই বিলে সব ধরনের আবাদ বিনিদ হয়, কিন্তু আসলে কিছু সমস্যার কারণে অনেক জমিতে কিন্তু আবাদ করতেও পারে না। কেন পারে না? কারণ অনেক সমস্যা থাকে, একটা জমিতে অনেক সমস্যা থাকে, এই কারণে আবাদ করতে পারে না। পারবে? তাহলে বিলটা কিন্তু মানে বিশাল বড় একটা বিল ভিউয়ার্স, মানে বিশাল বড় বিল। পারবে আগে সামনের দিকে আগে। আসলে ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমরা দেখবো যে আসলে আমাদের সাথে আসলে কোনো কিছু দেখা যায় কিনা, মানে এই জন্য কিন্তু আমরা মূলত এখানে আসছি। মানে ভিউয়ার্স, এমনি কিন্তু মানে বোঝা যাচ্ছে যে অনেক পরিমাণ পানি ছিল। তো এই যে ধানগুলা দেখা যাচ্ছে, এই ধানের জমি, এগুলো কিন্তু বিশাল বড় বড় ধান। শান্ত ভাই দেখেন ভিউয়ার্স, এরা কিন্তু আমার চাইতে বড় ধান। হান্ড্রেড পার্সেন্ট যে এখানে এত দূর পানি ছিল, তাহলে আমরা কত দূর কত নিচে চলে যাচ্ছি বুঝতে পারছেন তো? মানে এই ধানটা কিন্তু এমনি এমনি এত দূর হয় না, এই ধানটা হয় মানে পানের মধ্যে।
আরো
আমার চাইতে মোটামুটি এক হাত বড় হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা মানে বিলের একদম মাঝখানে চলে যাচ্ছি, আপনি সবাই আমাদের জন্য দোয়া করবেন। পারবে মানে ধানগুলা কিন্তু মানে তোমার এই যে সুতায় বোনে না কৃষকরা, তারপরে কিন্তু এই ধানগুলো, এই ধানগুলো কিন্তু লাগানো না, বুঝতে পারছো?
ভাই। জি ভাই। না।
আর এইটা এই ধানগুলো কিন্তু পানির মধ্যে হয়। যাদের এলাকায় হয়, যারা চেনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাদের এলাকায় শীত পড়ছে এটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। কাদের এলাকায় শীত পড়েনি, যাদের এলাকায় পড়ছে তারাও জানাবেন, যাদের এলাকায় পড়েনি তারাও জানাবেন। আমাদের এলাকায় প্রচন্ড শীত, এখন গভীর রাত। পারবে মানে এই বিলের যে বর্ণনাটা শুনলাম,
ভাই। সুন্দর ভাই।
লাইট ধরো ভালো করে, লাইট ধরো, সাপ থাকতে পারে কিন্তু আমাদের। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মেশিন। আপনারা হয়তো সেচ দেয় যেটা, সে মেশিনটা অবশ্যই চেনেন। এটা কিন্তু মেশিন। আর কতদিন ধরে যে এখানে পড়ে আছে, একদম পানির মধ্যে পড়ে আছে কতদিন ধরে, আপনারা আসলে এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন।
জং ধরে গেছে।
সেদলা পড়ে গেছে, জং ধরে গেছে, বুঝতে পারছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সামনের দিকে আগান।
ভাই আমি যে বিলের কথা শুনলাম যে মানে এখানে নাকি এই বিলের মানে মাঝখানেও এই কারেন্টের পুল আছে, খাম্বা আছে, সচরাচর নাকি এখানেই বেশি সমস্যা হয়। তাই আমি কিন্তু পুলটা পাইতেছি না ভাই বিলের মাঝখানে। পারবে এটা কি দেখা যায়? দেখি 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 লাইট
হ্যাঁ ভাই, এটা ছিল।
শান্ত কিছু দেখা যায়?
দেখা যাচ্ছে, বাট ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা আসছে।
এটাই কিন্তু ভিউয়ার্স, মানে এই বিলের কিন্তু এই পুলেই কিন্তু সমস্যা হয়, মানে সচরাচর এখানে বেশি সমস্যা দেখা যায়। আমরা ওখানে যাব, পারবে সাবধানে আসতে যাও।
হুম ভাই,
সাবধানে আসতে যাও, এদিক
ভাই এটা কি
পারবে একসাথে থাকবো, এই খাম্বাই যাবো ভাই।
ঠান্ডা
আসলে খাম্বার উদ্দেশ্যটা কি, মানে পুল এই বিলের মাঝখানে মানে কি আছে এটাই আসলে দেখবো। আল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যদি কোনো কিছু ঘটে ইনশাল্লাহ আমাদের সমাধান করার ব্যবস্থা আছে, তো তারপরে আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু ভিউয়ার্স এই খাম্বার কাছে অলরেডি চলে আসছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা মানে বিলের মাঝখানে যে খাম্বাটা, পোলটা। পারবে, এটাই কিন্তু বিলের মাঝখানে মনে হচ্ছে পুল বা খাম্বা যেটা বলে, এটা কিন্তু অনেক বছর আগেরকার ভিউয়ার্স, মানে এটা অনেক বছর আগেরকার, মানে যখন প্রথম মানে কারেন্ট যখন দেয় তখন এই বিলে নাকি কারেন্ট, মানে এখানকার প্রভাবশালী লোক থাকার কারণে বিলেও কারেন্ট দেয়, কিন্তু সচরাচর এই পোল নিয়েই কিন্তু এই ঘটনাটা। এই পোলটা কিন্তু এখনকার না, বর্তমানের না, প্রচুর আগেরকার। আর এই যে পানি দেখেন,
একদম তো মনে হচ্ছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পারবে পোলটা ঠিক আছে, কোনো কিছু দেখা যাচ্ছে না, একটু দেখা যাচ্ছে সামনের দিকে আগায়। ভিউয়ার্স, আমরা সামনের দিকে আগাই।
শান্ত ভাই আসেন।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এই পুলটা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে আস্তে আস্তে, যে আমি কিন্তু পুলেরই কাজ নিচ্ছি।
ভাই সাব্বির ভাই, এই জিনিস দেখেন ভাই, সব জায়গায় ধান হয়েছে, এই যে পুলের পাশে এই জিনিসটা ধান হয় না, খেয়াল করছেন?
ধান হয়েছে কিন্তু তেমন কোনো ধান হয়নি, ভালো হয়নি।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা দেখুন
হুম অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সব ধান কিন্তু অলরেডি পেকে গেছে, কিন্তু এই ধানটা এখনো কাঁচাই আছে। পাশাপাশি ধানের ফলনও কম, ফলন নেই, চিটি হয়ে গেছে।
অর্ধেক নষ্ট হয়ে গেছে।
শান্তি একটু আগে দেখা, অনেক ধান কিন্তু চিটি হয়ে গেছে, দেখছো? বেশিরভাগ ধানই চিটি হয়ে গেছে, বুঝতে পারছো?
যাও সামনে যাও, সামনে যাও,
পারবে সামনে দেওয়া। সাবধানে, সাপ পোকামাকড় থাকতে পারে কিন্তু বিলের মধ্যে। আল্লাহু আকবার, শান্ত, আল্লাহু আকবার, শান্ত, কিছু দেখা যায়?
শান্ত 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 যাও না ভাই, একটা শব্দ আছে দেখছেন তো?
শান্ত, আগুন জ্বলতেছে কিন্তু।
হ্যাঁ ভাই,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, কিছু দেখা গেছে শান্ত?
এই
হ্যাঁ ভাই দেখা গেছে তো
আল্লাহু আকবার।
সাব্বির ভাই, আপনাকে শব্দ পাইছিলাম কি জানি মনে হলো ডাকলো,
কেমন যেন পেঁচা পাখির আওয়াজের মতন কিন্তু একটা
ভাই। শব্দটা
পাখির মতন
শব্দ
শব্দটা হওয়ার পর থেকে আমার কেমন যেন লাগতেছে।
লাগছে
এই ফুলে ফুলে এসে আমরা ফাঁসি গেলাম নাকি ভাই?
ভাই, কিছুই তো নাই।
কোনো কিছু তো দেখা যায় না।
শান্ত ভাই আপনি তার সাইড দিয়ে দেখান।
পারবে পারবে, তুমি একটু কানটা লাগাও ফুলের সাথে।
সাব্বির
আল্লাহু আকবার। শান্ত ভাই, ফুলের মধ্যে মনে হচ্ছে একদম মানে কি যে একটা বিকট আকৃতি, আপনি একটু কান দিলে বুঝতে পারবেন। আসলে ভিউয়ার্স আপনাদের আমি কিন্তু এই শব্দটা শোনাতে পারতেছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ আছেন
কেউ আছেন ফুলের ভিতর? কেউ আছে নাকি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির শান্ত পারবে পারবে। গ্রামবাসী যেভাবে বলছে ভাই একদম কিন্তু সত্যি কথা, এটা আমি প্রমাণ পাইছি যে পোলে কিছু আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এই পোলে কিছু আসে। শান্ত ভাই আপনি কানটা লাগান একটু, আপনি একটু কানটা লাগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। শান্ত ভাই আসলে কিছু প্রমাণ পাইছেন ভাই?
হ্যাঁ ভাই পাইছি পাইছি।
অরিজিনাল কিন্তু এই খাম্বাই ভাই কিছু আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ
পারবে ভাই, আমি সামনের দিকে আগে, এখানে আর থাকা ঠিক হবে না।
ভাই? চলো এই সামনে চলো।
শান্ত না, এদিকে এদিকে পারো।
আসেন, কিন্তু কিছু চলতেছে না ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
শান্ত ভাই,
ভিউয়ার্স অ্যাকচুয়ালি ভিউয়ার্স যেভাবে গ্রামবাসী বলছিল তার সাথে কিন্তু আমরা বেশি কিছু দেখতে পারলাম। আসলে এই খাম্বার মধ্যে এমন একটি আতঙ্ক মানে হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না ভিউয়ার্স। পারবে বিলের ভাই তো কোন সীমারেখা নেই, আমরা যে এত দূর যাবো যাবোই ভাই। আমাদের আহ মানে এই দিকে নিচের দিকে না যায় ভালো, আমরা উপরের দিকে যাবো। আল্লাহ আকবার। পারবে আসলে এই খাম্বার কি উদ্দেশ্য পারবে?
সাব্বির ভাই আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পারবে? আল্লাহু আকবার।
শান্ত ভাই, শান্ত ভাই ক্যামেরা
শান্ত ভাই কিছু দেখা যায়?
হ্যাঁ ভাই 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 দেখা যাচ্ছে ভাই, ভাই দেখা যাচ্ছে।
দেখা যায়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ সাব্বির আসো।
পারবে?
শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই,
শান্ত শান্ত।
আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। পারবে
আল্লাহু আকবার।
ভাই খাম্বা
হাত দেন না, হাত দেন না, হাত দেন না ভাই, হাত দেন না।
অবিকল ভাই। শান্ত কিছু দেখতে পাইছিস?
হ্যাঁ ভাই ভাই দেখতে পাইছি ভাই।
আমার ভাই একদম পুরো মাথাটাতে ধরে গেছে ভাই।
ভাই এখানে আর থাকা ঠিক হবে না ভাই, ভাই আমাদের এখানে থাকা ঠিক হবে না ভাই।
পারবে ভাই? তো ভিউয়ার্স অ্যাকচুয়ালি মানে আমরা কিন্তু বিপদের মুখে অলরেডি পড়ে গেছি, আমরা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছি। শান্ত, আমরা উপরের দিকে আগাই, আমাদের সাথে আর কিছু দেখা মিলে নাকি দেখবো।
জি।
আসলে আমরা এখানে আর থাকবো না।
ভাই শান্ত ভাই,
শান্ত, আমরা উপরের দিকে দেখবো যে আর কিছু দেখা যায় নাকি ভিউয়ার্স, কিন্তু আমরা এই খাম্বার কাছে আর থাকবো না। খাম্বার কাছে আমরা ফুল বসছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত।
ভাই এখানে
হ্যাঁ পারো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসলে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এখানে আর থাকা সম্ভব না। আসলে এই খাম্বার কাছে আসার পর থেকে কিন্তু আমাদের মনে অনেক কিছু ঘটে যাচ্ছে। তো আমরা এখানে অবশ্যই আমাদের হাফিজ সাহেবকে নিয়ে আসবো এবং আমরা ফুল টিম প্রস্তুতি নিয়ে এখানে আবার ইনভেস্টিগেশন করবো। আসলে আমরা দুইজন মানে বিলের মাঝখানে এসে একদম ফাঁসে গেছি, ভয় পাচ্ছি।
শান্ত ভাই,
শান্ত ভাই, ক্যামেরা অফ করে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ক্যামেরা বন্ধ করেন,
ভাই।
শান্ত ক্যামেরা অফ করে দাও।
ক্যামেরা বন্ধ করেন।